মাঠে ময়দানে পরিবেশন করছি আমি শুভজ্যোতি ঘোষ। আজকের পর্বে শুনবেন বাংলাদেশের সাম্প্রতিক জঙ্গি হামলার পটভূমিতে সেদেশে আন্তর্জাতিক ক্রিকেট সফর কি হুমকির মুখে পড়তে পারে?
কিছু হলে আসলে আমাদের মতো দেশকে খুব সহজেই টার্গেট করা যায়, বাট যে পরিমাণ নিরাপত্তা ইনফ্যাক্ট আমরা কোনো সফরকারী দলকে দেওয়া হয়, আমি খুব রেয়ারই দেখেছি যে ওয়ার্ল্ডে কোথাও দেওয়া হয় কিনা।
আধুনিক যুগে মেয়েদের টেনিসে সেরেনা উইলিয়ামসকে কি সবার সেরা বলার সময় এসে গেছে?
স্টেফি গ্রাফের সঙ্গে মনিকা সেলেস ছিল, সাবাতিনি ছিল, আর মার্টিনা ক্রিসেভার ছিল। এখন দেখছি সেরেনা ছাড়া অন্য যারা গ্র্যান্ড স্ল্যাম ফাইনালিস্ট করছে, ফার্স্ট টাইম খেলছে, এই অ্যাঞ্জেলা কার্বার, তারপর আগে Muguruza. So no one in the top who can give a real competition.
এসব নিয়েই থাকবে আজকের মাঠে ময়দানে। বাংলাদেশে পরপর দুটো জঙ্গি হামলার পর সেদেশের মাটিতে আন্তর্জাতিক দলগুলোর সফর নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইংল্যান্ড অধিনায়ক ইয়ন মর্গান ইতিমধ্যেই প্রকাশ্যে বলেছেন, বাংলাদেশে তাদের আসন্ন সফর নিয়ে দলের ভেতর উদ্বেগ ও আশঙ্কা আছে। এর আগে গত বছর ক্রিকেট অস্ট্রেলিয়াও তাদের Bangladesh সফর বাতিল করেছিল নিরাপত্তার যুক্তি দেখিয়েই। Bangladesh ক্রিকেট বোর্ড যদিও প্রাণপণে চেষ্টা করছে ইংল্যান্ডের সফর যাতে বাতিল না হয়, কিন্তু বাংলাদেশের মাটিতে বিদেশি দলগুলোর খেলা নিয়ে এই মুহূর্তে সত্যিই কি আশঙ্কায় ভোগার কারণ আছে? কথা বলছিলাম ক্রিকেট বোর্ডের সাবেক সদস্য ও জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার গাজী আশরাফ হোসেন লিপুর সঙ্গে।
ইনফ্যাক্ট হ্যাঁ, এটা একটা উদ্বেগের কারণ, যে কোনো দেশই তাদের উদ্বেগ এক্সপ্রেস করতে পারে। তবে এট the same time আমি এটাকে ঠিক ক্রিকেটের মধ্যে না রেখে যদি বলি যে ক্রীড়াঙ্গনের কথাই যদি বলি, তাহলে কিন্তু আমরা ফ্রান্সেও দেখলাম যে সেখানে কিন্তু একটা বড় ধরনের জঙ্গি হামলা হলো, তারপরেও কিন্তু সে দেশে International ফুটবল হলো।
হ্যাঁ, মানে ইউরোর খেলা সেখানে থেমে থাকেনি।
তো কাজেই এক্স্যাক্টলি, তো কাজেই সেই আলোকের পরিপ্রেক্ষিতে আমি বলবো যে আমরা নিশ্চয়ই আশাবাদী এই পরিস্থিতি থেকে উত্তরণ নিশ্চয়ই ঘটবে এবং আমাদের দেশে International ক্রিকেট অব্যাহত থাকবে। আর এই জঙ্গি সমস্যাটা এখন কোনো একটি পার্টিকুলার দেশের জন্য না, এটা সারা বিশ্বেরই একটা সমস্যা। সারা বিশ্বের নেতৃবৃন্দ কিন্তু এটাকে একসঙ্গে মোকাবেলা করতে চাচ্ছে এখন। তো কাজেই ক্রীড়া এমন একটা জিনিস যে ক্রীড়ার মাধ্যমে কিন্তু যে মানসিক এবং বিকাশটা থাকে, যে বিনোদনটা থাকে, মানুষ কিন্তু অনেক আজে বাজে জিনিস থেকে ডাইভার্ট হয়ে একটা ভালো কিছুর মধ্যে দিয়েই নিজেকে গড়ে নেওয়ার চেষ্টা করে। এই খেলাধুলায় কিন্তু স্বপ্ন দেখায়। সো that আমরা চাইবো যে এই পরিস্থিতির দ্রুত উত্তরণ, দ্রুত আস্থা যেন অন্যান্য দেশগুলোও পায়, এবং সে ব্যাপারে ক্রিকেট বোর্ডের যারা কর্মকর্তা আছেন তারা নিশ্চয়ই যথেষ্ট তৎপরতা দেখাবেন, দেখাচ্ছেন। আমরা আশাবাদী যে সার্বিকভাবে দু দেশেরই হয়তো যারা নিরাপত্তা বিশ্লেষক থাকে তারা ইউজুয়ালি এরকম সিচুয়েশন হলে আগাম আসে, দেখে যায় এবং তাদের আস্থা আমরা অর্জন করতে পারবো এবং ইংল্যান্ডের সফর নির্দিষ্ট সময় ঘটবে বলে আমি সাংঘাতিকভাবে আশাবাদী।
কিন্তু ধরুন গত বছর আমরা জানি যে ক্রিকেট অস্ট্রেলিয়া যখন তাদের সফর বাতিল করেছিল, এমনকি আন্ডার-19 টিমও তারা পাঠায়নি, এবং এরপর ঢাকায় এই জঙ্গি হামলার ঠিক পরেই ইংল্যান্ড অধিনায়ক মুখ খুললেন যে তাদের উদ্বেগ আছে সফর নিয়ে। আপনার কি মনে হয় মানে এটা বাংলাদেশের জন্য একটা বেশ খারাপ বিজ্ঞাপন হচ্ছে বা হয়েছে?
এটা তো যে কেউ এক্সপ্রেস করতে পারে, এরকম সিচুয়েশন তো ইংল্যান্ডেও যে বোমা হামলা হয়নি তা কিন্তু না। ইংল্যান্ডেও আপনি গত 10 বছরের ইতিহাস ঘাটলে দেখবেন সেখানেও কিন্তু হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষজন মারা গেছেন, এখনো হচ্ছে। ইভেন যুক্তরাষ্ট্রেও দুদিন আগে হামলা হয়েছে, সেখানে পুলিশও মারা গেছে। সো কিছু হলে আসলে আমাদের মতো দেশকে খুব সহজেই টার্গেট করা যায়, বাট যে পরিমাণ নিরাপত্তা ইনফ্যাক্ট আমরা কোনো সফরকারী দলকে দেওয়া হয়, আমি খুব রেয়ারই দেখেছি যে ওয়ার্ল্ডে কোথাও দেওয়া হয় কিনা। তবে যেটা বললাম যে পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে, যে একটা জিনিস ঘটে গেল তার উত্তরণ ডেফিনেটলি ঘটানোর জন্য আমাদের দেশের সরকার চেষ্টা করবেন। এটা লজ্জার কিছু নাই, প্রয়োজন হলে সেভাবেই জিনিসগুলোকে মোকাবেলা তো করতে হবে। এই জঙ্গিবাদকে তো কেউ কখনো মানে প্রশ্রয় দিবে না এবং এটাকে কখনো সাধুবাদও দেবে না। কাজেই আমার মনে হয় যে
কিন্তু মিস্টার হোসেন, আমি যেটা জানতে চাইছিলাম যে মানে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে তো জঙ্গিবাদ নতুন কিছু নয়। জানি শ্রীলঙ্কায় একটা সময় এলটিটির হামলা খুব মানে কমন ঘটনা ছিল, ভারতে এখনো মানে প্রায়ই জঙ্গি হামলা হচ্ছে, কিন্তু সেখানে ক্রিকেট বন্ধ হয়নি কখনো, শ্রীলঙ্কাতেও না, ভারতেও না। এমনকি ভারতের 26/11 মুম্বাইয়ের জঙ্গি হামলার পরও ইংল্যান্ড খেলেছে ভারতের মাটিতে। তো আপনার কি মনে হয় না বাংলাদেশ সেই তুলনায় একটু বেশি সাফার করছে?
আমি বলবো না এখনো করছে। হ্যাঁ, অস্ট্রেলিয়া কেন আসেনি সেটা বলতে পারবো না, সেক্ষেত্রে অনেক রকম মিশ্র প্রতিক্রিয়া আছে। কেউ হয়তো বলছে তাদের দেশের এটা পলিসিগত একটা ব্যাপার, তার অধীনে তো সে দেশের বোর্ডকে চলতেই হবে। অ্যাট the same time আমাদেরও খেলোয়াড়রাও, আমাদের দলটাও কিন্তু তাদের সেরা ফর্মে ছিল, সেটা নিয়েও অনেক তর্ক বিতর্ক আছে। তো এটা যার যার দেশের পলিসিগত ব্যাপার, বাট আমার মনে হয় যে প্রত্যেকটি দেশেরই সিকিউরিটি কনসার্ন থাকে, এক্সপার্টস থাকে, এই ব্যাপারগুলো হয়তো আইসিসিরও নিশ্চয়ই একটা নজরদারি আছে। আইসিসি যদি তাদের ম্যাচ অফিসিয়ালদের এখানে পাঠায়, তাহলে আমার মনে হয় তারপর যদি কোনো দেশ আসতে না চায় তখন কিন্তু সেটা একটা ভিন্নভাবে সেটাকে কিন্তু বিশ্লেষণ করতে হবে আপনাকে। পাকিস্তানে যেমন আইসিসি তাদের ম্যাচ অফিসিয়াল পাঠাতে চায় না দেখেই কোনো দল তার যাওয়ার হয়তো প্রশ্ন ওঠে না সেখানে, কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা দেখেছি আন্ডার-19 এর খেলা হলো, সেখানে কিন্তু আইসিসির ম্যাচ অফিসিয়ালসরা তারা সবাই ছিল, এসছে, অন্যান্য খেলা হয়েছে। তো কাজেই এত আগাম আমি বলতে চাই না যে একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আরো কয়েক মাস সময় আছে, এখনই কোন একটা কিছুর সমাপ্তি টানতে। এখানে আমি ভবিষ্যৎটাকে মানে পজিটিভলি দেখতে চাই। বাংলাদেশ ক্রিকেট তাদের সেরা সময়টা এখন মধ্যে আছে, আমাদের খেলোয়াড়রা ফর্মে আছে, তারা যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং নতুন একটা খেলোয়াড়দের সংমিশ্রণে দলটা এগোচ্ছে। এই সময় যদি আমাদের ক্রিকেট বাধাগ্রস্ত হয়, এটা আমাদের জন্য সাংঘাতিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
বলছিলেন গাজী আশরাফ হোসেন লিপু।
টেনিসের ওপেন এরাতে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি গ্র্যান্ড স্ল্যাম জেতার রেকর্ড আছে মার্গারেট কোর্টের 24টি। 22টি খেতাব নিয়ে তার পরের জায়গাটি ছিল এতদিন শুধু স্টেফি গ্রাফের, কিন্তু গত শনিবার উইম্বলডন জিতে তাকে ছুঁয়ে ফেললেন আরেক কিংবদন্তি Serena Williams.
There we are.
Game, set, match. Miss Williams.
It's Serena Williams again.
2 sets to love.
14 years after that first victory here.
7-5, 6-3.
Grand Slam number 22. Irresistible, majestic. And the judgment of history will surely be that she was in a class of her own.
মাত্র 17 বছর বয়সে গত শতাব্দীর শেষ বছরে ইউএস ওপেন জিতে প্রথম গ্র্যান্ড স্ল্যাম খেতাব পেয়েছিলেন সেরেনা। আজ প্রায় 35 ছুঁই ছুঁই বয়সে এসেও অনায়াসে জিতছেন একটার পর একটা গ্র্যান্ড স্ল্যাম। ধারে কাছে কোনো জুৎসই প্রতিদ্বন্দ্বীকেও দেখা যাচ্ছে না। স্টেফি গ্রাফ বা মার্টিনা নাভ্রাতিলোভাকে মাথায় রেখেও সেরেনাই আসলে আধুনিক টেনিসের সেরা, এখন কি এটা বলার সময় এসে গেছে? 60-এর দশকে সব গ্র্যান্ড স্ল্যামে চুটিয়ে খেলা ভারতের টেনিস তারকা জয়দীপ মুখার্জি কিন্তু ওভাবে তুলনা করতে রাজি নন।
বলছি আপনি কোনোদিন কম্পেয়ার করতে পারবেন না প্লেয়াররা। একটা ইরাতে যে থাকে রড লেভার ফেডারের সঙ্গে তো পুরো 20 বছর আপার খেলে গেছে, 30 বছর আপার, ওর আগে ডোনাল্ড বাজ ছিল। বাট আমি এটা বলতে পারি সেরেনা উইলিয়ামস এর power no other women player, অন্য কেউ মেয়ে ম্যাচ করতে পারবে না, because ওদের অসম্ভব পাওয়ার, ও গ্রাউন্ড স্ট্রোকসে, ও সার্ভিসে, সব খেলায় ফিজিক্যাল স্ট্রেংথ। ওই আগে যারা চ্যাম্পিয়ন ছিল স্টেফি গ্রাফ বলুন কি ক্রিস এভার্ট বা মার্টিনা, ওর অত পাওয়ার ছিল না, খুব টাচ প্লেয়ার ছিল, গাইল ছিল, ভালো খেলতো, গুড গ্রাউন্ড স্ট্রোক। আর আরেকটা কথা হচ্ছে, আগে যে প্লেয়াররা যা খেলতো, এই উডেন র্যাকেটে খেলতো, কাঠের র্যাকেটে খেলতো, আর জুতোগুলো পুরোনো ওই অর্ডিনারি টেনিস শু যারা আমরা সব ইউজ করতাম। এখনকার দিনে সব ইকুইপমেন্ট পুরো চেঞ্জ হয়ে গেছে, র্যাকেট হয়ে গেছে টাইটানিয়াম বলুন কি গ্রাফাইট, আর এদিকে জুতো special tennis shoes which are very comfortable. Whole খেলাটা পুরো ঘুরে গেছে।
কিন্তু এই এত বছর ধরে সেরেনার যে সাফল্য, মানে একটা লম্বা সময় ধরে, এটা কি শুধু পাওয়ার টেনিস না আর অন্য কিছুও আছে?
কিন্তু বলতে পারি যে অন্য কিছু বটে আছে, ন্যাচারালি আছে স্ট্রোক আছে। তো আমি পাওয়ারে তো খালি পাওয়ার যদি হতো তাহলে সব অন্য অনেক রেসলার কি বক্সার দিয়ে করতে পারতো। ওর ন্যাচারাল ট্যালেন্ট অসম্ভব আছে, অনেক আছে। বাট আমি এটা বলতে পারি, দেখো যে মার্টিনা নাভরাতিলোভা আর অনেক দিন খেলেছে, সেরেনা খেলেছে, এখন ওর বয়স হলো 35 বোধ হয়, কিন্তু যখন মার্টিনা উইম্বলডন জিতেছিল বোধ হয় তখন 50 বছর বয়সে মিক্সড ডাবল জিতেছিল লিয়ান্ডার পেজের সঙ্গে। সো এর কম্প্যারিজন করা, বাট একটা আমি বলতে পারি যে যখন স্টেফি গ্রাফ খেলতো যখন ক্রিস এভার্ট, মার্টিনা খেলতো, ওদের কম্পিটিশনটা একটু স্ট্রং ফাইনালে, I mean not in the early round, but final, semi ফাইনালে আরো স্ট্রং ছিল। স্টেফি গ্রাফের সঙ্গে মনিকা সেলেস ছিল, সাবাতিনি ছিল, আর আরো দু তিনটে ছেলে আরো ছিল, আর মার্টিনা ক্রিস এভার্ট ছিল। এখন দেখছি সেরেনা ছাড়া অন্য যারা গ্র্যান্ড স্ল্যাম ফাইনাল রিচ করছে, ফার্স্ট টাইম খেলছে, এই অ্যাঞ্জেলা কার্বার, তারপর আগে মুগুরুজা। তো no one in the top who can give a real competition. এটাই আমি বলতে চাইছিলাম। বাট
অর্থাৎ সেরেনার এই যে এতটা লম্বা সময়, তার সমকক্ষ বা তাকে পাল্লা দেওয়ার মতো খুব একটা বেশি প্রতিযোগী উঠে আসেননি টেনিসে, মেয়েদের টেনিসে।
হ্যাঁ, তাই, হ্যাঁ, এখনো আসেনি, এখনো বোধ হয় এই 2-3 বছরে সম্ভব না। I think আমার মনে হয় ও মার্গারেট কোর্টের রেকর্ডটাও ব্রেক করে দেবে, আরো দুটো তিনটে গ্র্যান্ড স্ল্যাম নেবে। এখন মেন্টালি ও এখন রিল্যাক্স হয়ে গেছে, এখন ওই 22টা জিতে স্টেফি গ্রাফের রেকর্ডের সঙ্গে ইকুয়াল করেছে। তো এখন ওই নো প্রেশার। আমার মনে হয় ইউএস ওপেনের খুব ভালো চান্স, আর অস্ট্রেলিয়া ওপেন ভালোই খেলে। তো আমার মনে হয় এই 2 বছরের মধ্যে আরো খেলবে, আর 2 বছরের মধ্যে আরো 2-3টে গ্র্যান্ড স্ল্যাম পাবে।
আপনি বলছেন তুলনা সম্ভব নয়, তবু যদি একটা তুলনা তো চলেই আসে, স্টেফি গ্রাফ মার্টিনার সঙ্গে যদি সেরেনা উইলিয়ামসের তুলনা করতে বলি, আপনি কার কোনটা ভালো মন্দ কিভাবে দেখবেন?
আমি বলবো স্টেফি গ্রাফের ফোরহ্যান্ডটা, ও যে র্যাকেটে খেলতো, অন্য উডেন কাঠের র্যাকেটে খেলতো, মার্টিনা কাঠের র্যাকেটে খেলতো, তবু ওদের ফোরহ্যান্ড, ওদের মুভমেন্টটা অনেক ভালো ছিল। বাট সেরেনা উইলিয়ামসের সার্ভিস is দুর্দান্ত, ওর মতন সার্ভিস আমি দেখিনি লেডিস টেনিসে। এই জন্য I consider her, yes, খুব ভালো, fantastic player, one of the all time great. But to say that she is সবচেয়ে বেশি best player in the world, still I have other, you can say তিনটে চারটে প্লেয়ারের মধ্যে she is one of the best, এটাই বলতে চাইছি।
আর জয়দীপ মুখার্জির এই সাক্ষাৎকারের সঙ্গেই শেষ করব এ সপ্তাহের মাঠে ময়দানে।